ঘরে বিরিয়ানি দারুণ। এবারে পুজোয় তো কোনো জামা কাপড় হবে না। হ্যাঁ, পাপা দেবে না বলেছে তোমাকে। হুম, তাহলে পুরোনো জামাগুলো পরে যাবে তো পুজোতে? এত বড় চুল নিয়ে মাথায় নিয়ে ঘুরছে, আমাকে বলছে মা আমার চুলটা বেঁধে দাও, তাই জন্য। Hello everyone, welcome back to our new blog. আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দিনটা ছিল রবিবার আর জন্মাষ্টমীর পরের দিন। আর জানেন তো নন্দ উৎসব বেরিয়েছে, এই যে দেখুন, দেখতে পেয়েছেন? এত বড় চুল নিয়ে মাথায় নিয়ে ঘুরছে, আমাকে বলছে মা আমার চুলটা বেঁধে দাও, তাই জন্য আমি বেঁধে
Oh my God! Wow!
দিয়েছি। বাবান দেখাও তোমার চুলটা। হ্যাঁ তোমার চুল, তোমার চুলটা দেখাও সোনামায়। গান চালাবো? হ্যাঁ চালাবো। তুমি আগে তুমি আগে খোঁপাটা দেখাও, খোঁপাটা দেখাও, নাহলে সবাই দেখতে পাচ্ছে না তোমার খোঁপা। পিছন দিকে, পিছন দিকে ঘুরে দেখাও, পিছন দিকে। উলি বাবালি, কত বড় খোপালি। উ উ কি কত বড় খোপালি, কত বড় খোপা, এত বড় চুল, সবাই দেখে নাও। এই তো অনেক বড় চুল নিয়ে উঠে যাচ্ছে গো ছোট্ট পরীটা। আসবে না এদিকে? আসবে না? তো কি তো কি কোথায় যাব? না আমি যাব না, তুমি আসবে আমার কাছে? তোমাকে দেখতে পাচ্ছি না তো আমি। উলি বাবালি, কি কিউট কিউট খোপা নিয়ে নামছে, কিউট কিউট মেয়ে আমার। হ্যাঁ কি হলো, কি হয়েছে? আমার কিছু হয়নি। তোমার খোপাটা নিয়ে নড়তে পারছো তো? পুজো দিতে যাচ্ছ? আচ্ছা চলে যাও, পুজো দিতে চলে যাও, চলে যাও, বাই বাই। আমরা একটু দুর্গাচকে গেছিলাম একটু ঘুরতে আর কিছু কেনাকাটা করতে, তাই জন্য এই যে বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি, প্রায় বৃষ্টি একটু হয়েই গেছে।
দুর্গাপুজো গেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর কি কি নিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই যে এইগুলো নিয়েছি, এটা ছোটির জন্য নিয়েছি, কেমন হয়েছে? আর এটা বড়োর জন্য, এটা বড়োর জন্য সব স্কুলে যায় তো ইনার ভিতরে পড়তে হয় তাই জন্য। আর এটা ছোটির প্যান্ট, কালারটা খুব মিষ্টি লাগলো তাই জন্য নিয়ে নিলাম। আর এটাও একটা প্যান্ট, এগুলো নিয়েছি, ঘরে পরবে, একটু কোথাও গেলেও পরে যেতে পারে তাই জন্য নিয়েছি। খুব কোয়ালিটি, একদম সফট কাপড়টা, খুবই সফট। এই কাপড়গুলো খুব ভালো আর ওদের পরলেও ভালো লাগে, তাই জন্য এগুলোও সবসময় পরাই। হ্যাঁ, টু লুকসের আমার এগুলো খুব পছন্দ, কাপড়গুলো মেনলি খুব সফট, তাই জন্য দুটো নিয়েছি। মাম্মাম যায় স্কুলে বলে, আর ওর ভিতরে ইনার লাগে তো তাই জন্য ওই নিয়েছি। আর এটা ছোটির প্যান্ট, আমার এই প্যান্টটা খুব, আর কাপড়টা কি নরম সফট, দুটো প্যান্ট নিয়েছি ছোটির জন্য। এবারে পুজোয় তো কোনো জামা কাপড় হবে না, হ্যাঁ পাপা দেবে না বলেছে তোমাকে।
না।
হুম, তাহলে পুরোনো জামাগুলো পরে যাবে তো পুজোতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে যাবে, কোনো অসুবিধা নেই তো? সব পুরোনো জামাগুলো পরে যাবে?
না।
হুম,
হ্যাঁ,
না কোনো জামা হবে নি, অনেক জামা আছে, সে নতুন জামা কেন দেবো?
আরে সেই নতুন জামাটা
কেন পুরোনো জামাগুলো সব পরে পরে যাবে।
নয়, মোটেও নয়।
না এবারে দেওয়া হবে না। হুম, না। বিরিয়ানি
এই যে বনু চলে এসেছে, ফুড মাউথের ক্রিম নিয়ে চলে এসেছে।
এটা কখন নিয়ে গেল?
জানি না, এই ডিম খেতে এখন বসেছে। ও মনে হয় সারা দিন ডিম খাবে।
এই যে আমাদের বিরিয়ানি আজকে অর্ডার দেওয়া হয়েছিল, পার্সেল এসছে। এই যে,
হুম, দারুণ।
হুম,
হুম, হেভি। হ্যাঁ,
হুম, কেমন খেতে বানা? দারুণ।
হেভি লাগছে,
ছোটিও খেতে বসে গেছে বিরিয়ানি।
ও ডিম খাচ্ছে, শুধু ডিমটাই খাচ্ছে। এই
এর টেস্টই আলাদা।
হুম, কি বলো বাবা?
গরম বিরিয়ানি আর জালু কা চাকলি,
বিরিয়ানি খাবো কথা খেয়ে বলো কেমন হয়েছে?
জালু কা চাকলি।
ও বাবাই খেয়ে বলো। ও ছোটি ভালো করে বসো।
ও ঝাল লেগে আছে এখানে,
ও বাবাই ছোট ভালো করে বসো, ভালো করে বসো।
বসো বসো, ভালোই বসো, ভালো বসো, ভালোই বসো। হ্যাঁ বাবু,
হুম,
অনেক সুন্দর লাগছে।
হুম, হেভি হেভি, ভাত খাও, ভাত।
আজকে আমরা সবাই নিচে বসে খাচ্ছি, এরা হাতে তুলে খাবে বলতে এই জন্য নিচে বসে খাচ্ছি।
আমার ঠাম্মু তো দাঁত দিয়ে ছিঁড়ে নিচ্ছে। মাকে একটা পেঁয়াজ দাও, আমাকে বড় বড় পেঁয়াজ দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে পেঁয়াজ দেবে।
তুমি পেঁয়াজ নেবে?
হ্যাঁ, আমি কি আমাকে যেন মনে করে কারোরটা না, আমাকে কিন্তু মনে মনে করে কারোরটা না।
হুম, তুমি তোমার খেয়ে বলো, খেয়ে বলো কেমন হয়েছে ছোট। ঠিক আছে, তুমি খেয়ে বলো,
গাজর।
খেয়ে বলো কেমন হয়েছে ছোটি। বাবাই কেমন হয়েছে? হেভি। তুমি খেয়েছো? কেমন হয়েছে বাবাই?
হুম,
হুম, ভালো হয়েছে।
কিছু নাকি হাতে লাগবে।
আজকে আমরা পার্সেল করে নিয়ে আসছি, এই যে কন্টেনারে করে দিয়ে গেল এক্ষুনি ঘরে এসে,
একটু ঘন্টা পর।
ঘরে এসে দিয়ে।
দেখো পিছে পিছে তো দেখ।
কি পড়ছো তুমি রাত্রিবেলা? হুম,
খাবার কি ওকে
কি লিখছো? ওইগুলো লিখছো? কোথায় লেখো, আবার লেখো। কি সুন্দর গোলটা করেছে দেখুন।
গোল গোল, এটা গোল, এটা বি,
হুম হুম, বি লিখেছো?
এটা বি, এটা
ছোটি অ্যাজ ইউজুয়াল সবসময় দেখছি রাত্রিবেলা করেই পড়তে বসে। আমিও শুধু একটু নিয়ে বসাই। ভাত রাত খাওয়া হয়ে গেছে, এগারোটা বাজছে, ছোটির পড়া শুরু। পড়ায় মন বসেছে, একা একা খাতা পেন সব নিয়ে বসেছে। দেখুন পেনটা কি সুন্দর ধরেছে, দেখছেন কত সুন্দর করে ধরেছে। চলুন এইখানে আমার
কথা বলা তাড়াতাড়ি আনিছি।
হ্যাঁ, সবাইকে টাটা বলে দাও।
টাটা
চলুন এইখানে আমার ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর
করে দিবে।
শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। Thanks for watching. Bye bye করে দাও। Bye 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 bye
Bye bye, tata, good night.
bye bye. হ্যাঁ, good night. <laughs> Bye, tata. Tata বলে দেবো না।
Tata, good night.
<laughs> Good night.
খুব পরিবার
<laughs>
আগিয়া খুবই।